কলম্বোয় পাকিস্তানের বিপক্ষে জয় দিয়ে বিশ্বকাপ শুরু করেছে বাংলাদেশ নারী দল। সাত উইকেটের এই জয়ে বল হাতে মেইন ক্যারেক্টারের ভূমিকা রেখেছেন pacer Marufa Akter. After match প্রেজেন্টেশনেও দেখিয়েছেন সাহসিকতা। সঙ্গে ট্রান্সলেটর গেলেও মারুফা কথা বলে গেছেন অনর্গল ইংরেজিতে। তবে ম্যাচ সেরা মারুফার সাফল্যের কৃতিত্ব যাবে তার মায়ের দোয়াতেও। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে মারুফা জানান, মাঠে নামার আগে তিনি মাকে ভিডিও কল দিয়েছিলেন। মা তখন সূরা পড়ে মেয়ের জন্য দোয়া করেন। সেই দোয়াই মাঠে তাকে বাড়তি অনুপ্রেরণা দিয়েছে। সংবাদ সম্মেলনে মারুফা বলেন, মা সবসময় ম্যাচের আগে সূরা পড়ে আমার জন্য দোয়া করেন। বাবাকে ভিডিও কল দিতে পারিনি, উনি বাটন ফোন ব্যবহার করেন, বাটন ফোনে তো আর ভিডিও কল দেয়া যায় না।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
মায়ের সেই দোয়ার শক্তিই যেন প্রতিফলিত হয়েছে প্রথম ওভারে। বল হাতে নেমেই পাকিস্তানের দুই ব্যাটার ওমাইমা সোহাইল আর ইনফর্ম সিদ্রা আমিনকে ইনসুইং ডেলিভারিতে ফিরিয়ে দেন মারুফা। ম্যাচের শুরুতেই ধাক্কা খেয়ে আর ঘুরে দাঁড়াতে পারেনি পাকিস্তান। একশো উনত্রিশ রানে অল আউট হয়ে যায় তারা। সহজ টার্গেট পেয়ে জয় নিশ্চিত করতে ভুল করেনি বাংলাদেশ। নিজের বোলিং পরিকল্পনা নিয়ে মারুফা বলেন, শুরুতে শুধু ভেবেছি উইকেট টু উইকেট বল করব। আমার বল অনেক সুইং করে, সেটাই কাজে লাগানোর চেষ্টা করেছি। জ্যোতি আপুও আমাকে বলেছে লাইন লেন্থ ঠিক রাখতে। প্রথমবারের মতো বিশ্বকাপ খেলতে নেমে নার্ভাস ছিলেন কিনা এমন প্রশ্নে মারুফার জবাব, একদমই না। সবাই তাকে সাপোর্ট করেছে। দুই মাস ধরেই শুধু তার মাথায় একটা বিষয়ই ছিল, কিভাবে বিশ্বকাপে ভালো করবেন, ম্যাচ উইনার হতে পারবেন, যেটা কিনা তিনি প্রথম ম্যাচেই হয়েছেন। মায়ের দোয়ায় অনুপ্রেরণা খুঁজে পাওয়া মারুফার দুর্দান্ত সূচনা শুধু বাংলাদেশকেই এগিয়ে নিল না, বিশ্বকাপে নতুন এক স্বপ্নের দরজাও খুলে দিল। পাকিস্তানকে হারিয়ে দুই পয়েন্ট নিয়ে বর্তমানে টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে বাংলাদেশ। Adib Ashraf, Cricfrenzy.